বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শুভেচ্ছা জানিয়েছেন বাহরাইন প্রবাসী বিএনপির নেতাকর্মীরা। এই উপলক্ষে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করে বাহরাইন বিএনপি। এ সময় নেতাকর্মীরা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করার আহ্বান জানান। একই সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে দেশ এগিয়ে যাবে বলেও আশাবাদ ব্যক্ত করেন তারা।
গৌরব উজ্জ্বল সংগ্রাম সাফল্যের ৪৭ বছর পদার্পণে সবাইকে লাল গোলাপ শুভেচ্ছা।
বাহরাইন সহ সকল প্রবাসীদের পক্ষ থেকে বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকীর সফলতা কামনা করছি।
বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বাহরাইন জাতীয়তাবাদী যুব দল বেনিজুমরা শাখার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বাহরাইন কেন্দ্রীয় যুব দলের পক্ষ থেকে দেশ এবং প্রবাসের সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন।